আবু আইয়ুব, খানাটা বাড়ি নিয়ে চলে যাও, এ খানা আমার খাওয়া চলবে না। আবু আইয়ুব হাক্কা বাক্কা হয়ে গিয়ে ফ্যাকাশে মুখ করে দিয়ে রাসূলুল্লাহকে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, কি আছে আমার খানাতে? আদর করে যত্ন করে আমার বিবি খানাটা পাকিয়েছে আপনার জন্য, আপনি কেন খাবেন না? খানাতে দোষ কি বয়ে গেছে বলেন তো? রাসূলুল্লাহ বলছেন, এই খানাতে কাঁচা পেঁয়াজের গন্ধ পাওয়া যাচ্ছে, কাঁচা রসুনের গন্ধ পাওয়া যাচ্ছে। ইন্নি উনাজি মান লা তুনাজি, আমি এমন ব্যক্তিত্বের সাথে, আমি এমন জাতের সাথে কথা বলি, এমন সত্তার সাথে কথা বলি, আর যার সাথে তুমি কথা বলো না, এর মানে হলো জিবরিল আমিনের সাথে আমি কথা বলি। এবং আল্লাহর ফারিস্তারা এত নাজুক, এত নাজুক যে আমার মুখ থেকে যদি বাসি পেঁয়াজের, যদি কাঁচা পেঁয়াজের গন্ধটা বেরোয়, তো জিবরিল আমিন সইতে পারবেন না। আর আমি জিবরিলকে কষ্ট দিব না, তার জন্য বলছি খানাটাকে সরিয়ে দাও। যে খানাতে কাঁচা পেঁয়াজ নাই, কাঁচা রসুন দেওয়া নাই, সে খানা আমাকে এনে দাও, সেটাই আমি খাবো। রসুলুল্লাহ খানা ফিরিয়ে দিলেন। সাথে সাথে, সাথে সাথে আবু আইয়ুব আনসারী রাসূলুল্লাহকে ভালোবাসতে গিয়ে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, যে জিনিসটাকে আপনি জীবনের মতো নিজের উপরে হারাম করে রেখেছেন, কাঁচা পেঁয়াজ খাবেন না, কাঁচা রসুন খাবেন না, অথচ আমি তো নবী নই, আমার কাছে তো জিবরিল আসে না, আমার কাছে তো কোনো সমস্যা নাই, তথাপি আপনাকে ভালোবাসা দেখাতে গিয়ে আমিও কসম খেয়ে বলছি, যতদিন দুনিয়াতে বাঁচব ততদিন কাঁচা পেঁয়াজে মুখ লাগাবো না, কাঁচা রসুন আমার থালিতে আমি উঠাবো না। আমি আপনাকে ভালোবাসতে গিয়ে নিজের উপরে হারাম করে নিলাম। কতটা ভালোবাসা ছিল! আপনার কি ভালোবাসা?
কাজ করে থাকি, আর বছরের এক মাথা এখানে আসি, আর এবার থেকে, গতবার থেকে তো ডবল ডিউটি টানছি। যদি টাইম আমার এর আগে হতো, তো আমি 1.5 ঘন্টা আপনার সামনে বলতাম, আমার অসুবিধা ছিল না। কিন্তু আমাদের যেটা বরাদ্দ সময় এবং সূচি, সে অনুযায়ী এখন ঘড়িতে বেজে গেছে 12:15। তো আপনাদের সাথে কথাই আছে এটাই যে 12টা 10-এ ছেড়ে দেব। তো আমি আমার বক্তৃতাকে এখানে ইতি টেনে দিচ্ছি। ইতি টেনে দেওয়ার আগে আমি শুধু একটা কথা বলছি, আমি ন্যাংড়া ফকির, আমি 20 টাকার বেশি নেব না কারোর কাছ থেকে। যতটি লোক আছেন আমাকে 20 টাকা করে টাকা দেন, আমার হাতে দিয়ে যান, আমি এটা নিব। আর নেওয়ার পরে আপনি এখান থেকে দোয়া পড়তে পড়তে চলে যাবেন। আর একটা কথা বলে দিচ্ছি, বেয়াদবি মাপ, বেয়াদবি মাপ, দূরের লোক নয়, কাছের লোককে বলছি যে লাঞ্ছিত জীবন ছেড়ে রহমতের ছায়া তলে, এমন একটা কিতাব আপনাকে দিচ্ছি। এই সমস্ত যদি ইতিহাসগুলো আপনি শিখতে চান, জানতে চান, মনে যদি চাহে, 175 পাতার বই দিচ্ছি একখানা, কেতাবখানা বাড়ি গিয়ে শান্তি মনে পড়বেন তো মন জুড়িয়ে যাবে। এই কেতাবখানার নাম কি বললাম? লাঞ্ছিত জীবন ছেড়ে রহমতের ছায়া তলে। 175 পাতার বই, 50টা টাকা লাগে, যদি নেন তো ইনশাল্লাহ আমার বই পড়ে উপকৃত হবেন, ইনশাল্লাহ আমার বই পড়ে আপনি লাভবান হবেন। এই কেউ আসো এখানে না? এই দেখো তো, কোনো ভাই যদি বইখানাকে নিতে চায়, পড়বেন, জি ভরে যাবে বইটাকে পড়ে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একজন।